সুপ্রিয় বন্ধুরা, শুক্রবার পবিত্র জুমার দিন। এই দিনে মুমিনের দোয়াকে কবুল করা হয়। মুমিনের দোয়াকে কবুল করার পাশাপাশি তার মর্যাদাকে বৃদ্ধি করা হয়। এই শুক্রবারেই কিয়ামত সংঘটিত হবে। এই শুক্রবারেই পৃথিবীর সৃষ্টি হয়েছে। এই শুক্রবারের কয়েকটি নির্দিষ্ট সময় আছে যে সময় অবশ্যই মানুষের দোয়াকে কবুল করা হয়। তার মধ্যে একটি সময় হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে এবং জুমার নামাজের সময়, বিশেষ করে যখন খুতবা দেওয়া হয়, দুই খুতবার মাঝখানে। আমরা জানি জুমার নামাজে দুটি খুতবা হয়, এই খুতবা শ্রবণ করা ওয়াজিব। এই দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব কিছুটা বিরতি নেন, এই বিরতির সময় বলা হচ্ছে যে দোয়া কবুল হয়। তারপরে আসর থেকে মাগরিব পর্যন্ত এমনিতেই মানুষের দোয়া কবুল হয়। তারপরে শুক্রবারের কারণে আরও বেশি দোয়া কবুলের সম্ভাবনা এই শুক্রবারের কারণেই আসর থেকে মাগরিবের মধ্যে বেশি। আমাদের অনেক অতীত বুজুর্গানে দিন ওলি আল্লাহদের জীবনে থেকে পাওয়া যায়, তারা কোনোদিন আসর থেকে মাগরিবের মধ্যে দুনিয়াবি কোনো কাজও করতেন না, দুনিয়াবি কোনো দুনিয়াবি কোনো কথা বলতেন না। বেশিরভাগ সময় তারা জিকির, আজকার, আমল এবং দোয়ার মধ্যে বেশি থাকতেন, কারণ এই সময় দোয়াকে কবুল করা হয়। আর শুক্রবারের আরও কয়েকটি বিশেষ আমল আছে যেগুলো আমরা করতে পারি, করলে অনেক ফায়দা পাওয়া যাবে। যদি আমার সময় থাকে, সুযোগ থাকে, নিজের আত্মীয় স্বজনের কবরকে জিয়ারত করা, নিজের আত্মীয় স্বজনের মধ্যে কোনো অসুস্থ মানুষ থাকলে তাকে দেখতে যাওয়া, তার জন্য কিছু হাদিয়া নিয়ে যাওয়া, দেখতে যাওয়া, রোগী দেখতে যাওয়া সবের কাজ। তারপরে সুযোগ থাকলে নিজের আত্মীয় স্বজন যাদেরকে খোঁজখবর নেওয়ার হয় না, তাদের বাসায় তাদের স্বাভাবিক খোঁজখবর নিতে যাওয়ার চেষ্টা করা। তারপরে আমার যদি সামর্থ্যের মধ্যে থাকে নিজের আশেপাশের অসহায় মিসকিন যারা আছে তাদের খোঁজখবর নেওয়া, তাদের পাশে দাঁড়ানোর জন্য সাধ্যমতো চেষ্টা করা। সেটি কথা দিয়ে হতে পারে, বুদ্ধি দিয়ে হতে পারে, অর্থ দিয়ে হতে পারে, সৎ পরামর্শ দিয়ে হতে পারে। এই সমস্ত কাজগুলো আমরা যদি করি, আমরা শুক্রবারের পরিপূর্ণ রহমত, বরকত এবং ফজিলত হাসিল করতে পারব। এছাড়া বলা হয়েছে শুক্রবার হচ্ছে ঈদের দিন, অর্থাৎ প্রত্যেকটি জিনিসের একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। তেমনি সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার দিন।
ঠিক এই শুক্রবারের মধ্যে সবচেয়ে দোয়া কবুলের মুহূর্ত হচ্ছে দুই খুতবার মাঝখানে, আসর থেকে মাগরিবের মধ্যে এবং বৃহস্পতিবার দিবাগত রাত্রে, অর্থাৎ শুক্রবার যে রাত্রি, সেই রাত্রিতে দোয়া কবুল করা হয়। এই জন্য আমরা শুক্রবারের আরেকটি আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এই শুক্রবার দিন জুমার নামাজে সকাল সকাল পাক পবিত্র হয়ে গোসল করে পাক পবিত্র আগে আগে মসজিদে প্রবেশ করা। যদি মসজিদে আগে আগে প্রবেশ করতে পারি, বলা হচ্ছে যে একটি উট কুরবানি করার সওয়াব দেওয়া হবে। এমনিভাবে তারপরে গরু, তারপরে ছাগল, তারপরে এরকমভাবে, অর্থাৎ প্রথম যে ব্যক্তি মসজিদে পাক পবিত্র হয়ে জুমার দিন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে যাবে, তাকে একটি উট কোরবানি করার সওয়াব দান করা হবে। সবাইকে আল্লাহ পরিপূর্ণভাবে শুক্রবারের সওয়াব হাসিল করার তৌফিক দান করেন, আমিন।